আশা করি প্রিয় ছাত্রছাত্রীরা তোমরা সবাই ভালো আছো। মধ্যে আমি বুঝাবো। হ্যাঁ, এবার দেখো, বলছিলাম অবরোহণের তিনটি প্রক্রিয়া, কটি? এর আগে বললাম আবহবিকার, ক্ষয়ভবন, পুঞ্জিত ক্ষয়, না? আবহবিকার কি জানেনি? তো আবহাওয়ার বিভিন্ন উপাদান, বৃষ্টিপাত, তুষারপাত, আর্দ্রতা, হ্যাঁ, এসবের ফলে ধরো এটা শিলা, এ দাগে আছে কি শিলা, ভূপৃষ্ঠ উপরিভাগ, উপরিভাগে শিলা আছে, শিলা চূর্ণ বিচূর্ণ হবে, কি হবে? চূর্ণ বিচূর্ণ হবে। চূর্ণ বিচূর্ণ হয়ে আবার ওই স্থানেই পড়ে থাকবে। শিলাটা চূর্ণ বিচূর্ণ হয়ে কোথায় পড়ে থাকবে? ওই একই স্থানে পড়ে থাকবে, অন্য স্থানে অপসারিত হবে না, অন্য জায়গায় যাবে না। তখন তাকে বলবো কি? আবহবিকার বা বিচূর্ণী ভবন, ওয়েদারিং, মনে থাকবে? তো এবার দেখবো এই যে শিলা যে চূর্ণ বিচূর্ণ হয়ে ওই স্থানে পড়ে থাকলো, তার মধ্যে একটা আস্তরণ তৈরি হবে। কি তৈরি হবে? আস্তরণ তৈরি হবে। এই আস্তরণটাকে প্রাথমিক অবস্থায় যে আস্তরণ দেখা যাবে সেই আস্তরণকে বলা হবে রেগুলিথ। কি বলবো? রেগুলিথ। মনে থাকবে? প্রাথমিক অবস্থায় মাটি সৃষ্টির প্রথম পর্যায়কে বলা হয় কি? রেগুলিথ। তো আবহবিকারে জানলাম শিলা চূর্ণ বিচূর্ণ হবে, একই স্থানে থাকবে, অন্য স্থানে যাবে না, তাকে বলা হয় আবহবিকার। ঠিক আছে? এবার দেখো, এবার আবহবিকার, এবার বুঝাবো ক্ষয় ভবনটা কি, না? দেখো, বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন নদী, বায়ু, হিমবাহ, এসব কি প্রাকৃতিক শক্তি? হ্যাঁ, এসব প্রাকৃতিক শক্তির ফলে এই যে শিলা, যে আবহবিকারে শিলাটা চূর্ণ বিচূর্ণ হয়েছিল, এই চূর্ণ বিচূর্ণ শিলাটা কি হবে? এবার নদী, বায়ুর দ্বারা, হিমবাহের দ্বারা এক জায়গা থেকে অন্য স্থানে অপসারিত হবে। কি হবে? এই জায়গা থেকে অন্য জায়গা চলে যাবে, অপসারিত হয়ে যাবে শিলা চূর্ণ বিচূর্ণগুলি প্রাকৃতিক শক্তির দ্বারা। যখনই অপসারিত হবে তখন তাকে আমরা কি বলবো? ক্ষয় ভবন। কি বলবো? শিলা চূর্ণ বিচূর্ণ হলো, বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা এক স্থান থেকে অন্য স্থানে চলে গেল, তখন তাকে বলবো কি? ক্ষয় ভবন। মনে থাকবে ক্ষয় ভবন কি? পুঞ্জিত ক্ষয়। এখানে নদী টদি কোনো কাজ করবে না, কোনো কাজ। পুঞ্জিত ক্ষয়কে বলা হয় মাস অস্টিং। কি অস্টিং? মাস অস্টিং। তো পুঞ্জিত ক্ষয়, যেমন ক্ষয় ভবনে দেখলাম নদী নিয়ে পালাচ্ছিল শিলা চূর্ণগুলিকে, হিমবাহ নিয়ে যাচ্ছিল, না? এখানে নদী হিমবাহ কিছুই থাকবে না। এবার দেখো, যখন আবহাওয়ার দ্বারা বিভিন্ন উপাদানের দ্বারা তোমরা আবহবিকারে পড়েছো না, শিলা চূর্ণ বিচূর্ণ হলো, হ্যাঁ, শিলা চূর্ণ বিচূর্ণ হলো। এবার শিলা চূর্ণ বিচূর্ণগুলি যখন নিচের দিকে পর্বতের গা বেয়ে, কার গা বেয়ে?
পর্বতের গা বেয়ে। তোমরা জানো কোনো জিনিস আমরা উপর দিকে চালিয়ে দিলে নিচের দিকে নেমে আসে, কোন শক্তির টানে? মধ্যাকর্ষণ শক্তির টানে। ভেরি গুড, মধ্যাকর্ষণ গ্র্যাভিটি, মধ্যাকর্ষণ শক্তির টানে নেমে আসে। তো শিলা চূর্ণগুলি যখন উঁচু স্থান থেকে পর্বতের গা বেয়ে গড়িয়ে গড়িয়ে মধ্যাকর্ষণ শক্তির টানে নিচের দিকে নেমে আসবে, তখন তাকে বলবো কি? পুঞ্জিত ক্ষয়। মনে থাকবে পুঞ্জিত ক্ষয়? হ্যাঁ, পুঞ্জিত ক্ষয় ক্লিয়ার হয়ে গেল। এবার পর্যায়ন পড়াবো। কি পড়াবো? পর্যায়ন। পর্যায়নটা কি দেখে নাও। পর্যায়নটা হচ্ছে, দেখো, অবরোহণের অপর নাম কি? ক্ষয়। আরোহণের অপর নাম কি? সঞ্চয়। কি? এবার দেখো পর্যায়নের সঙ্গে আমি নিয়ে আসছি। আমি বললাম যে আগে এইসব পড়াবো, পর্যায়নটা পরে। এবার পর্যায়ন পড়াচ্ছি। ক্ষয় আর সঞ্চয়ের ফলে হ্যাঁ ভূমিরূপ সমতলীকরণ হবে, বা অবরোহণ বা আরোহণ এদের মিলিত রূপটাকে বলবো কি? অবরোহণ আরোহণের ফলে যে মিলিত হবে সেই মিলিত রূপকে বলবো কি? পর্যায়ন। কি বলবো? পর্যায়ন। এবার দেখো পর্যায়ন কাকে বলে। তো পর্যায়ন কাকে বলে আমি বলেছিলাম পরে বলবো, তো শর্টকাটে মনে রাখবা। অবরোহণ আর আরোহণের মিলিত রূপকে বলা হয় কি? পর্যায়ন। কি বলা হয়? কার? পর্যায়ন। আরোহণ আর অবরোহণ যখন মিলে যাবে মিলিত রূপকে বলা হয় কি? পর্যায়ন বা গ্রেডেশন। তো পর্যায়ন কথাটি প্রথম ব্যবহার করেছেন কে? কথাটি প্রথম ব্যবহার করেছেন চেম্বারলিন আর স্যালিসবুরি। কে? চেম্বারলিন আর স্যালিসবুরি। এবার একটা কথা আছে গ্রেড। গ্রেড কথাটি প্রথম ব্যবহার করেছেন কে? এখানে গ্রেডেশন আর গ্রেড আলাদা। গ্রেড GRD, grade কথাটি প্রথম ব্যবহার করেছেন কে? জি কে গিলবার্ট। কে? গিলবার্ট। তো এবার আরো অন্যভাবে সংজ্ঞা জানবো। পর্যায়নের সংজ্ঞা বিভিন্ন রকম আছে পরীক্ষাতে। দেখো একটা মিলিত রূপ আরোহণ আর অবরোহণের মিলিত রূপকে পর্যায়ন বলছে। তৃতীয়ত বলতে পারে অবরোহণে কি হলো? ক্ষয়। হ্যাঁ, আরোহণে কি হলো? সঞ্চয়। ক্ষয় আর সঞ্চয়ের মাধ্যমে ভূপৃষ্ঠ যখন সমতলীকরণ হবে, একটা ভারসাম্য বজায় তৈরি হবে ক্ষয় সঞ্চয়ের মাধ্যমে, লাস্টে ভূপৃষ্ঠ সমতলীকরণে পরিণত হতে পারে, তখন তাকে বলবো কি? পর্যায়ন। এই যে অবরোহণে ক্ষয়, আরোহণে সঞ্চয়, এর ফলে ভূপৃষ্ঠে ভারসাম্য একটা তৈরি হবে, একটা ভূমিরূপের সৃষ্টি হবে, সমতলীকরণ, তখন তাকে বলবো কি? পর্যায়ন। বুঝা গেল? এই সংজ্ঞাটা এসছে তোমাদের 2017-তে মাধ্যমিক। কত সালে? 17-তে। আবার অন্যভাবে আসতে পারে, এটাও মাধ্যমিকে আসে, যে কোনো অসমতল জায়গা, সমতল নাই, কোনো অসমতল জায়গা ধীরে ধীরে ক্ষয়কার্যের ফলে সমতলে পরিণত হবে। কিসে পরিণত হবে?
সমতল।
অসমতল বা বন্ধুর জায়গা, উঁচু নিচু বন্ধুর জায়গা ধীরে ধীরে সমতলে পরিণত হবে, তখন তাকে আমরা কি বলতে পারি?
সমতলে পরিণত।
পর্যায়ন বলতে পারি। তো পর্যায়নের সঙ্গে অনেক রকম আসবে, খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে তোমাদের। আর একটা আছে ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে। কার?
ক্ষয়ের শেষ সীমা।
ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠ যখন সমতলে পরিণত হবে, ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে ভূপৃষ্ঠ কি হবে?
সাপেক্ষে সমতলে পরিণত।
সমতলে পরিণত হবে, তখন তাকে কি বলা হবে?
হবে।
পর্যায়ন। কি বলা হবে?
পর্যায়ে।
তো পর্যায়নের সঙ্গে 4-5 রকমের আছে, কিন্তু পরীক্ষাতে আসে। ক্ষয়ের শেষ সীমা, ক্ষয়ের শেষ সীমা কি জানবো? ধরো পার্বত্য অঞ্চল থেকে নদী বয়ে যাচ্ছে সমতলের ওপর দিয়ে, হ্যাঁ নদী বয়ে যাচ্ছে, নদী কতটুকু ক্ষয় কাজ করতে পারবে? যখন সমুদ্রে মিশে যাবে নদীটা, তাকে মোহনা বলছি। কি বলছি?
মোহনা।
মোহনা।
এখন ধরো পার্বত্য অঞ্চল পেরিয়ে সমতল দিয়ে বয়ে যাচ্ছে নদী, যতক্ষণ পর্যন্ত সমুদ্রে না যাবে নদী সমুদ্রে মেশার আগে কাজ করতে পারে, হ্যাঁ তাই ক্ষয়ের সীমা বলা হয়। নদী সমুদ্রে পৌঁছানোর আগে ওই ক্ষয় কার্য চালিয়ে যেতে পারে, তখন তাকে ক্ষয়ের সীমা বলছি। আর যখন সমুদ্রে পৌঁছে যাবে, সমুদ্র তলে আর ক্ষয় করতে পারবে না, তখন সেই জায়গাটাকে বলবো কি?
পারবে না।
নদী ক্ষয়ের শেষ সীমা। কি বলা হবে?
নদী ক্ষয়ের শেষ সীমা।
নদী ক্ষয়ের শেষ সীমা। তো নদী ক্ষয়ের শেষ সীমার সাপেক্ষে কি তৈরি হবে? ভূপৃষ্ঠ সমতলীকরণ হবে, তখন তাকে বলবো কি? পর্যায়ন। তো নদীর সাপেক্ষে নদী ক্ষয়ের শেষ সীমা প্রবক্তাকে? পোয়েল। বিজ্ঞানী কে?
পয়েন্ট।
পোয়েল। নাম শুনেছো না? তো এই হচ্ছে আজকের টপিক। এর পরের দিন নগ্নি ভবন নিয়ে আলোচনা করব, শুধু নগ্নি ভবন নিয়ে, কারণ 2 মার্কের জন্য নগ্নি ভবন VVI একবারে খুবই গুরুত্ব, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আসে। আজ এই পর্যন্ত। তোমরা সবাই আরো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে S19 edu সেন্টারকে সাবস্ক্রাইব করে নিও, লাইক শেয়ার করবা, আর কমেন্ট বক্সে কোনো সমস্যা হলে আমাকে জানিয়ে দিবা। আর যেটা হচ্ছে এর পরের টপিক আমি নিয়ে আসব, যেটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া, তাদের দ্বারা সৃষ্টি ভূমিরূপ, নদী, হিমবাহ, এদের ক্ষয়কার্য, সঞ্চয় কার্য এরপরে নিয়ে আসবো। ধন্যবাদ।